আবাস দুর্নীতির মাঝেই এক চিলতে ভাঙা ঘরে স্বচ্ছ প্রধান। দিকে দিকে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আর শাসক দলের নেতাদের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ। আবাস নিয়ে চরম বিতর্কের মুখে রয়েছে রাজ্য প্রশাসন। তারই মাঝে এ যেন উল্টো পড়ন। ভেঙে পড়েছে একটি টালির ছাউনি দেওয়া মাটির বাড়ি। থাকেন আরেকটি ফাটল ধরা জরাজীর্ণ মাটির বাড়িতে। তিনিই কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের প্রধান পাকুমণি সোরেন। হোক না কষ্ট, তবু যে জনতার সেবা করেই এগিয়ে যেতে চান তিনি। প্রধানের সততা দেখে গর্বিত এলাকাবাসী, প্রশংসায় পঞ্চমুখ মন্ত্রী থেকে বিরোধীরাও। কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের প্রত্যন্ত গ্রাম ঘটকডাঙ্গা থেকে উঠে এসেছেন তিনি। জনতার ভোটে জয়লাভ করে বসেছেন প্রধানের পদে। তারপর থেকেই তিনি যেন নিষ্ঠার সাথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন মলানদিঘি গ্রাম পঞ্চায়েতকে। প্রতিদিন পাতা সেলাই করে শুরু হয় দিন, তারপর সবার সাথে বাসে করে চেপে পঞ্চায়েতে পৌঁছান। দিনভর শোনেন সমস্যার কথা, দেন সঠিক পরিষেবা। কিন্তু তিনি ছেলে মেয়ে আর স্বামীকে সঙ্গে নিয়ে নিজে থাকেন দেওয়ালের বড় বড় ফাটল ধারা আর একটি টালির ছাউনিতে, অজস্র ফুটো থাকা বাড়িতে। বাড়ির ফাটল ধরা অংশ যাতে কেউ বুঝতে না পারে সেজন্য ঢাকা দিয়ে রেখেছেন প্লাস্টিক। তবুও আবেদন করেননি বাংলার আবাস যোজনায়। তিনি বলেন, আমার পাকা বাড়ি নেই, আমি মাটির বাড়িতেই থাকি। মানুষকে যত পরিষেবা দিতে পারবো ততই আমাদের ভালো। যারা যারা বাড়ি পায়নি তারা অবশ্যই বাড়ি পাক, সেটাই আমি চাই। সবাই পাওয়ার পর আমাকে যদি পরিষেবা দেয় তো নেব।
না, আমার পাকা বাড়ি নেই, আমি মাটির বাড়িতেই থাকি। তো আমরা চাই যে সবাই পরিষেবা পাক। যত আমরা মানুষের পরিষেবা দিতে পারবো ততই আমাদের ভালো। তো আমরা চাই যে যারা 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 বাড়ি পায় না তারা অবশ্যই বাড়ি পাক।
তারপর কি আপনি নিতে চান বাড়ি?
সবাই পেলে পরিষেবা, তারপরে আমাকে পরিষেবা যদি দেয় তো।
আমাকে নেব করতে চান?
হ্যাঁ, সবার সাথে কাজ করতে চান, আবার আগে মানুষগুলো পাক তারপরে।
আপনি এমনি কি করেন? এমনি তো পঞ্চায়েত প্রধান ছাড়া নিজের কাজ
হ্যাঁ, পঞ্চায়েত তো এখন বসেছি, আগে তো আমরা কিছুই কাজ করতাম না, আমরা শুধু পাতা সেলাই করতাম।
এখনও কি সেই পেশা চালিয়ে যান?
কাজটা আমরা চালিয়ে যাই, কাজটা ভুলে যাই না।
রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন আর সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, আগে তো সাধারণ মানুষ পরিষেবা পাবে, তারপর জনপ্রতিনিধিরা নেবে, এটাই তো হওয়া দরকার।
ভালো লাগে এগুলো তো ভালোই, খুবই গর্বের নিশ্চয়ই। বা অন্যদের আগে পরিষেবা, তারপরে তো নিজেকে দেখব।
প্রধানের ভূমিকা দেখে খুশি হয়ে বিজেপির জেলা মুখপাত্র জিতেন চট্টোপাধ্যায় বলেন, তৃণমূল দলের কেউ কেউ সততার সঙ্গে এগিয়ে যেতে চাইছে, কিন্তু একটা শ্রেণী শুধু লুটপাট করে যাচ্ছে। সুতরাং তৃণমূল দল থেকে কোনো লাভ নেই। ভালো থাকতে তৃণমূল দল ছেড়ে দিন আগে থেকেই।
দেখুন, তৃণমূল দল কারণ না, ওরা শুধু টাকা, যেখানে টাকা পাবে সেখানে করবে। তৃণমূল দল পুরো পশ্চিমবঙ্গের ভালো তো কোনোদিন করতে পারবে না, সেটা তো আমরা মলানদিঘি পঞ্চায়েতেই দেখতে পাচ্ছি। তাদের নিজস্ব দলের প্রতীকে জিতে আসা প্রধান তিনি মাটির বাড়িতে থাকছেন, তিনি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাচ্ছেন না। এটা থেকে কী বোঝা যায় যে ওদের কাছে যদি কমিশন না দেওয়া হয় তাহলে ওদের দল করলেও তার সুবিধাটা পাবে না। তো আমি তো বলি তৃণমূলের কর্মীদেরকে যে আপনারা যে দলটা করছেন ভুল করে করছেন, কারণ এই দলের যে সিস্টেম আছে তাতে আপনি তোলা যদি আদায় করতে পারেন তো ভালো, আর তোলা আদায় করলে আপনি ইডি সিবিআইতে গ্রেপ্তার হবেন এটাও জেনে রাখবেন, আর তোলা না দিতে পারলে তৃণমূলে আপনারা কোনো জায়গা পাবেন না। তাই অতি সত্বরই দলটা ছেড়ে দিন আর পশ্চিমবঙ্গকে সুস্থ সংস্কৃতি মনস্ক এবং সভ্য সমাজের একটা অঙ্গ করে তোলবার জন্য সকল সাহায্য করুন। প্রধানের ভূমিকাতে আমি আমরা প্রত্যেকেই মানে খুশি এবং আমরা জানি যে কিছু মানুষ আছে তৃণমূলে যারা দলটাকে তাদের মতো করে ভালোবেসে করেছিল, কিন্তু বর্তমানে যেভাবে দুষ্কৃতীদের হাতে দল তৃণমূল দলটা চলে গেছে, তার আমার মনে হয় না আর তৃণমূল দলে তারা কোনো স্বচ্ছ সুস্থ মনস্ক লোকেরা তৃণমূল দল করবে।
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
छोटे, तेरी पहली मोटरसाइकिल कैसी होगी?
मुझे तो ऐसी चाहिए जो ज्यादा चले और लंबी टिके।
तो तैयार हो जा छोटे। अरे मोटरसाइकिल लेने के लिए होंडा की सौ आ रही है,
जो ज्यादा चले ज्यादा टिके।
आ रही है होंडा की सौ, होंडा के भरोसे के साथ।